Hello friends, welcome back to my channel. বন্ধুরা, প্রাইমারি টেট মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আপনারা সবাই জানেন যে প্রাইমারি টেটের OMR শিট মামলার মেনশন ছিল চব্বিশে জুন, কিন্তু হঠাৎ করে আজ অর্থাৎ এগারো ছয় দু হাজার চব্বিশ মঙ্গলবারে কেন মেনশন করা হলো, যেখানে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা নিজেই চব্বিশে জুনে ডেট দিয়েছিলেন, কিন্তু বিচারপতি ডেট দেওয়া সত্ত্বেও কেন হঠাৎ করে এগারো ছয় দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবারে সেই মামলা আবার মেনশন করা হলো? আজকে এই মামলার কি শুনানি হলো, OMR মামলার কোর্টের রায় কি হলো? আজকের এই মামলার মূল বিষয় যেটা ছিল সেটা হচ্ছে মূলত বিকাশ রঞ্জন ভট্টাচার্য এসএসসি রিলেটেড যে জাজমেন্টগুলি ছিল, অর্থাৎ এসএসসি সংক্রান্ত যে মামলাগুলি, সেই মামলাগুলি এই প্রাইমারি টেট OMR শিট মামলার সঙ্গে লিস্টেড করতে চেয়েছিলেন, কিন্তু মাননীয় অ্যাডভোকেট অনিন্দ্য লাহিড়ী, শ্যামল সেন, সুবীর সান্যালের মতো দাপুটে আইনজীবীদের প্রতিবাদে শেষ পর্যন্ত কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই অভিসন্ধি সফল হয়নি। তারা জোরালো প্রতিবাদ করেছে, তারা বারবার বলেছে কোনো মতেই OMR শিট মামলার সঙ্গে এসএসসি সংক্রান্ত কোনো মামলায় এনলিস্ট করা যাবে না। শেষ পর্যন্ত বিচারপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সেই আবেদন খারিজ করে দিয়েছে, অর্থাৎ এসএসসি সংক্রান্ত মামলা প্রাইমারি টেট OMR শিট মামলার সঙ্গে সংযুক্ত হয়নি। তবে ষোলো হাজার পাঁচশো যে ম্যাটারটি ছিল সেই ম্যাটার থেকে প্রতীক ধর আজকে পার্টি হিসেবে সংযুক্ত করেছেন, অর্থাৎ পিটিশনার হিসাবে অ্যাড হলেন এবং এই পিটিশনার হিসাবে অ্যাড করালেন মাননীয় আইনজীবী বিশ্বরূপ স্যার। আজকে ষোলো হাজার পাঁচশো থেকে যে নতুন করে পিটিশন হিসেবে অ্যাড হলো, এখানে মোট তিনটি can accept করা হয়েছে। অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে দাবিগুলি করেছিলেন, অর্থাৎ এসএসসি মামলা সংক্রান্ত বিষয়গুলি বা ম্যাটারগুলি এই প্রাইমারি টেটের OMR শিট মামলার সঙ্গে সংযুক্ত করতে চেয়েছিলেন, সেটা সফল না হলেও পিটিশনার হিসাবে নতুনভাবে তিনটি can accept করা হয়েছে। আজকের শুনানিতে বিশেষ কিছু হয়নি, এতটুকু ছিল আজকের শুনানির মূল বিষয়। তবে সবথেকে বড় যেটা বিষয় হলো, এই প্রাইমারি টেট OMR শিট মামলার ডেট ছিল চব্বিশে জুন, কিন্তু হঠাৎ করে আজকে তা মেনশন করা হয় এবং আজকের শুনানিতে সেই ডেট আরও পিছিয়ে দেওয়া হয়, পিছিয়ে জুলাই মাসে দুই তারিখে ডেট দেওয়া হয়। তাহলে প্রাইমারি টেট সংক্রান্ত পরবর্তী মামলা হবে জুলাই মাসে দুই তারিখে। কিন্তু আজকে যেমন হঠাৎ করে চব্বিশে জুন মেনশন থাকা সত্ত্বেও হঠাৎ করে আজকে মেনশন হয়ে গেছিলো, ঠিক সেইভাবে যে কোনো সময় যে কোনো তারিখে কিন্তু মেনশন হতে পারে, কোনো নিশ্চয়তা নেই। তবে আজকে রায় অনুসারে যা জানা গেল তাতে স্পষ্ট যে প্রাইমারি টেট OMR শিট মামলা সংক্রান্ত পরবর্তী ডেট জুলাই মাসে দুই তারিখে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।